তোর বউ আর হেনে থাকে না বুঝছো আর কই থাকে এটাও আমরা জানি না তুই তোর শ্বশুর বাড়ি গিয়ে খোঁজ কর এগুলো কি করতেছ আমার বউ কই থাকে তোমরা জানো না মানে তোমার বউ আর অনেক দিন আগে জবরা কইলে আমাকে নিঃস্ব করে বাড়ি ছেড়ে চলে যাক কি মা ভাবি কি করতেছ এগুলো বাইদা তুই তো কইছস দরকার হইলে তোমরা আলাদা থাকো আব্বা এসব কি করতেছেন আপনি

তো তোমরা নাকি রুনারে সহ্য করতে পারো না ওর অত্যাচার করতে আমার পোলা যাই জেনে কি ঠিকঠাক দেখছ না যত্ন করতে না মা রুনার কথা বাদ যাইতাম তোর রক্ত রক্তকেম অস্বীকার কর কোনদিন আমাকে ফোন করছস কোনদিন অক্ষর বিষয়ে জানতে চাইছস কিচ্ছুই জানতে আসনি টাকা পাঠানো বন্ধ করছস আমাগোরে বিশ্বাস করছস না তারে বিশ্বাস করছস তারপর পার কই কেসে কই আছে আমরা কিছু জানি না সব عشان মে বেজা আপনারই তো জোর করে আমার রুনার লোকে বিয়ে দিছিলেন আমার কি দোষ আর মায়া বয়স না তো যা আব্বা এসব কই না আমি কই যাবো আমার তো আর কিছু নাই রুনা কই যাই কই আমি তো কিছুই জানি না রুনা কই মা যাই কই আমি তো পুরা নিঃস্ব হয়ে গেলাম আর আমার তো আর কিছু নাই আম্মা আব্বা আব্বা রুনা কই আমার কোনো যাই কই আমি কত বছর পর দেশে আইছি আমি তো আমার বৌ বাচ্চারা না দেখে থাকতে পারতেছি না আব্বা আবার রুলা কি আপনি ওর বাড়িতে রুলা ওইখানে নাই বাসার রুলা এক পোলার হাত ধরে ভাগছে এই বুড়া বয়সে আমার মা নির্জত সব শেষ করে দিছে ভাইয়া তুমি আমাকে মাফ করে দিও বাসার মাফ করে দিও আসমা রুনা আরেকজনকে ভালোবেসে তার সাথে পালাই গেছে বিয়ের আগে ওর একটা সম্পর্ক ছিল আর ওইটা যখন ওর আব্বা জানতে পারে তখন ওর বিয়ের জন্য ব্যস্ত হয়ে ওঠে একবার পালায় যাইতে নিছিল তো তখন আবার ওর আব্বার কাছে ধরাও খাইছিল আর তখনই ওর আব্বা তাড়াহুড়া করে তোমার সাথে বিয়ে দিয়ে দেয় ও রাজি হয়েছিল কারণ ও জানতো যে তুমি বিয়ের পরে বিদেশ চলে যাবা তখন ওর সুবিধা মতো ও পালায় চলে যেতে পারবে তাই জাহিদ করে নানির কাছে রেখে প্রেমিকের হাত ধরে পালায় চলে গেছে লোকটা রোনার ঘরে রাতের বেলা ঢুকত আরেকদিন তোমার আম্মা দেখা ফেলেছিল এরপরের থেকেই তো রুনা তোমাদের বাড়িতে অশান্তি শুরু করে অথচ এই ভাই বিয়ে করার জন্য ওর বাসা থেকে ওরে কি বকাচকা করতে সবাই জানো আসমা মা আমার এই এত দিনের কষ্টের উপার্জিত যা টাকা পয়সা ছিল সব কিছুই আর রুনা চলে গেছে আমার একদম নিঃস্ব মানয়ে হয়ে গেছে রুনা চলে যাওয়ার পর রুনার আব্বা জাহিদকে স্কুলে ভর্তি করে দিয়ে যায় তারপর থেকে আর জাহিদের দেখাশোনা আমিই করছি ও সব খেয়াল আমি রাখছি তুমি তোমার বাড়ির মানুষের সঙ্গে যোগাযোগ না রাখলেও হ্যাঁ আমি ঠিকই রাখছি তুমি তো আমার ভুলেই গেছিলাম জানো আমার বাড়ি থেকে আমার বিয়ে ঠিক করছিল কিন্তু আমি রাজি হইনি আমি এতদিন ধরে তোমার জন্য অপেক্ষা করে আছি দর্টপুনে আরো অপেক্ষা করে থাকবো তুমি আবার বাইরে যাও তোমার যখন মন চায় তুমি তখনই দেশে ফিরে এসো আমি আর আমার ছেলে ভালো থাকবো